সমস্তিপুরে থাকেন ডোনাল্ড ট্রাম্প, রয়েছে আধার কার্ডও। এবার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চেয়ে অনলাইনে আবেদন করলেন তিনি। আমেরিকার প্রেসিডেন্টের নাম করে এমনই জালিয়াতির খবর সামনে এসেছে বিহারের সমস্তিপুর থেকে। জানা গিয়েছে, বিহারের সমস্তিপুর ড্রজে মহিউদ্দিন নগর এলাকায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ট্রাম্পের ছবি ও নাম ব্যবহার করে অনলাইনে আবেদন জমা দিয়েছে। ওই আবেদনপত্রে ভুয়ো ঠিকানা দেওয়া হয়েছে, গ্রাম হাসানপুর, ওয়ার্ড নম্বর তেরো, ডাকঘর বকরপুর, মহিউদ্দিননগর থানা, জেলা সমস্তিপুর। গত উনত্রিশে জুলাই আবেদনটি জমা পড়েছিল বলে খবর। আবেদন যাচাই করতে গিয়ে আধিকারিকদের চক্ষু চড়ক গাছ। সেটি যাচাই করার সময় কর্তৃপক্ষ বুঝতে পারেন আবেদনপত্রে দেওয়া ছবি, আধার নম্বর, বারকোড এবং ঠিকানার ক্ষেত্রে চরম জালিয়াতি করা হয়েছে। এরপরই মহকুমা অফিসার আবেদনটি সোজাসুজি বাতিল করে দেন। প্রশাসনের ধারণা, পুরো বিষয়টি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে সরকারি ব্যবস্থাকে কটাক্ষ ও হাস্যাস্পদ করার জন্য। প্রশাসন জানিয়েছে, এটি তথ্য প্রযুক্তি আইনের অধীনে গুরুতর অপরাধ। ইতিমধ্যেই স্থানীয় সাইবার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে একটি তদন্তকারী দল আইপি অ্যাড্রেস ও লগ ইন তথ্যের মাধ্যমে অভিযুক্তকে চিহ্নিত করার কাজ শুরু করেছে। এই ঘটনা আরও একবার বিহারের বিভিন্ন জেলায় চলতে থাকা ভুয়ো বসবাস শংসাপত্র কেলেঙ্কারির কাহিনী সামনে এনে দিল। এর আগেও পাটনা, পূর্ব চম্পারণ, নালন্দা সহ একাধিক জেলায় ডগবাবু, নীতিশ কুমারী, এমনকি সোনালিকা ট্রাক্টরের নামে বসবাসের শংসাপত্র চেয়ে অনলাইন আবেদন জমা পড়েছে। এই নিয়ে bjp জেডিইউ সরকারকে তীব্র আক্রমণ শানিয়েছে বিরোধীরা। দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সরকার। এই নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এসব ঘটনায় একটাই বিষয় উঠে আসছে, অনলাইন আবেদনের যাচাই ব্যবস্থায় রয়েছে গুরুতর ফাঁকফোকর। প্রশাসনিক আধিকারিকরা আশ্বাস দিয়েছেন, আগামী দিনে ভুয়ো আবেদন রুখতে প্রযুক্তিগত অডিট, আরও কঠোর কেওয়াইসি যাচাই এবং লগ ইন নিরাপত্তা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। তবে নির্বাচনের আগে এই ধরনের ঘটনা নীতিশ সরকারকে যথেষ্ট অস্বস্তিতে ফেলছে। প্রশ্ন উঠছে সাইবার নিরাপত্তা নিয়েও। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.